হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে এই ব্লগ ভিডিওটাতে দেখতে পাচ্ছ তোমরা, এটা সোনাঝুরি কাঠের ওপর, সেগুন কাঠের সোনাঝুরি কাঠের ওপরই তোমাদের সোফা সেট তৈরি করা হয়েছে। তো এইরকম সোফা সেট যদি নিতে চাও তাহলে চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমান আমাদের দোকান। তোমার প্রিয়জনের সাথে যদি একটা সুন্দর মুহূর্ত কাটাতে চাও তাহলে এরকম সোফা সেটগুলো তোমরা নিয়ে নিতে পারো। আর অনেক সময় অনেক বিউটি পার্লারে বা অনেক তোমার ডাইনিং প্লেসে যদি এরকম সোফা সেট রাখতে চাও তাহলে চলে আসো চটজলদি আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকানে। আর এটা পুরো টোটালটাই তোমরা দেখছো সোনাঝুরি কাঠের ওপর করা রয়েছে। আর এটা গদি সিস্টেমও করা রয়েছে, এটা সিঙ্গেল সিঙ্গেল সিটের করা রয়েছে। তোমরা যদি 2 সিটের, 3 সিটের বা 5 সেটের, 6 সেটের চাও সেরকমও তোমরা সোফা সেট আমাদের দোকান থেকে পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে সোফা সেটগুলো কীভাবে তৈরি করা হয়েছে। আর এটা তো গদি সিস্টেমও করা রয়েছে, তো শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাতে দেখানো রয়েছে গদি সিস্টেম হলে কিভাবে হবে। তো তোমাদের এরকম যদি সোফা সেট লাগে তাহলে চলে আসো চটজলদি আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে হচ্ছে আমাদের দোকান। আর এটা পুরোটাই ফিনিশিং হয়েছে, তোমার গালা পালিশ করা রয়েছে। আমাদের দোকানে প্রত্যেকটা প্রোডাক্টসই গালা পালিশ করা হয়। তো তোমরা দেখো, এটা পিছন দিকটা দেখাচ্ছি সোফা সেটের। তো পুরো সলিড কাঠের ওপর রয়েছে, তোমরা নিলে ঠকবে না। এরকম একদম সলিড কাঠের সোফা সেট পেয়ে যাচ্ছ। আর এটা গদি সিস্টেমও করা রয়েছে। গদি সিস্টেম হলে কীরকম লাগবে সেটা তুমি পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। তো পুরোটা দেখে নাও, পুরো সলিড কাঠ দিয়ে তৈরি করা রয়েছে, সোনাঝুরি কাঠের ওপর রয়েছে এটা। আর এটা গদি সিস্টেমও করা যাবে, তোমরা ঢাকা সিস্টেমও করতে পারো। 2 সেটে 3 সেটের সোফা সেট রয়েছে। এরকম নিত্য নতুন মডেলের সোফা সেট নিতে হলে আর সলিড কাঠের ওপর যদি নিতে হয় তাহলে চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকানে। স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো আছে সেই ফোন নাম্বারগুলো দেখো, ফোন করে তোমরা আসতে পারো। দেখো এইখানে দেখানো রয়েছে গদিটা, তোমার এই সোফা সেটটার মধ্যে গদি পরানো হয়ে গেছে। তো গদি পরানোর পর দেখো কত সুন্দর লাগছে। তোমরা চাইলে নানা রকম কালারের ওপরও দিতে পারো। এটা রেড কালারের ওপর করা রয়েছে, যিনি নিয়েছিলেন তিনি রেডের ওপরই নিতে চেয়েছিলেন। আর এটা পিছন দিক পর্যন্ত ঢাকা সিস্টেম করা রয়েছে। তো এটা তোমরা দেখে নাও, গদিটা পরলে এরকম লাগবে। আর কত সুন্দর লাগছে সোফা সেটটা, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। পুরোটাই ফিনিশিং হয়ে গেছে, এখানে পালিশ থেকে শুরু করে গদিও পরানো হয়ে গেছে। আর এই গদিটা তোমার ঢাকা সিস্টেম করা রয়েছে পিছন পর্যন্ত তোমরা। আর এটা বাঁধাও রয়েছে যাতে গদিটা না এগিয়ে যায়। যিনি করেছিলেন গদির কাজটা তিনি এরকম সিস্টেমই করে রেখেছেন যে এটা গদিটা এরকমভাবে করলে ভালো লাগবে দেখতে। তো দেখো এরকম এক সিটের এটা করা রয়েছে, তোমরা দেখলে প্রথমে ভিডিওতে যে 2 সিটের করে রেখেছি ওটা। তোমরা চাইলে এরকম 2 সিট 3 সিটেরও তোমরা একদম সলিড কাঠের ওপর, সোনাঝুরির ওপর বা সেগুনের চাইলেও সেগুনেরও হয়ে যাবে। সমস্ত এরকম সোফা সেট তোমরা পেয়ে যাবে। এটা একটা সিঙ্গেল সিটের ওপর দেখালাম। আর সামনে প্রথমে যে ভিডিওটা দেখালাম সেটা 2 সিটের ওপর ছিল।
আর পরবর্তী ভিডিওতে দেখো, এইখানে যেটা দেখছো এটা একদম 5-6 জনা বসতে পারবে সেরকম সিটের করা রয়েছে। তো দেখো এই সেগুন সোনাঝুরির এই সোফা সেটটা কত সুন্দর লাগছে। তো তোমাদের যদি এরকম মডেলের সোফা সেট লাগে তাহলে চলে আসো চটজলদি আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর ইউটিউবে যারা দেখছো, ইউটিউবে চ্যানেলটা Barnali Kundu Official চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যারা দেখছো বনি কুণ্ডু Barnali Kundu আইডিটাও তোমরা ফলো করে রেখো। এরকম নিত্য নতুন অন্যান্য প্রোডাক্টসও রয়েছে, তোমরা আমাদের দোকানে অন্যান্য প্রোডাক্টসগুলোও পেয়ে যাবে। তো না চিন্তা করে, না ভাবনা চিন্তা করে চটজলদি চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। Thank you so much for watching my video.
এতে বসতে পারে বেশি লোক।
দাঁড়াও।